হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি ওই ছই পিঠে বানাবো, তাই আর কি আটা সেদ্ধ দেবো, তার জন্য পানি দিচ্ছি। দেখেন আপনারা, এই যে পানি দিলাম হাফ কেজি, হাফ কেজির একটু বেশি পানি দিলাম। আর সেই সাথে দেয়া লাগবে লবণ, স্বাদ মতো লবণ দেয়া লাগবে। এই যে লবণ দিয়ে দিলাম। এবার ঢেকে দিলাম, পানিটা ফুটবে, তারপরে চুলোটা অন করে দিলাম, পানিটা ফুটবে, তারপরে হলো আটা সেদ্ধ করবো, চালের আটা। এই যে দেখুন পানিটা ফুটে উঠেছে। এখন আমি চালের গুঁড়োটা এর ভিতরে দিয়ে দেবো। বিসমিল্লাহির রহমানির রহিম। পানিটা এই চালের গুঁড়োটা দিয়ে দিলাম, এক কাপ দিলাম, এই দুই কাপ, এই তিন কাপ নাড়িয়ে নেব। এই যে চালের গুঁড়ো, এই যে চালের আটা সেদ্ধ হয়ে গেলে এবার নামাইয়ে আমরা ছেনে নেব। এখন ছেনে নেব, মথে নেব আটাটা সুন্দর করে। বন্ধুরা দেখেন, এই যে মথে নিয়ে আমার হয়ে গেছে। এখন আমি এই লাগে এই ছয় পিঠে কাটার জন্যে এই যে কি বানাবো, চুলা চুলা বানাবো। ছয় পিঠে কাটা এখন কাটিয়ে নেব। এই বন্ধুরা, আমি ছয় পিঠে কাট প্রায় কাটা হয়ে আইছে। আর এইগুলো কাটলি এইগুলো কাটলি হয়ে যাবে, এখন হয়ে যাবে। আমি একাই এইগুলো কেটে ফেললাম। এই অবশ্যই ভালো। ছয় পিঠের আমাদের এলাকার লোক এ পিঠের ছয় পিঠে বলে, আর আপনাদের এলাকার লোক কি পিঠে বলে, এই পিঠের নাম কি বলে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। বন্ধুরা এখন এতক্ষণ পরে কাটা দেখালাম, আর এখন আমি এগুলো উঠোই ফেললাম। এই রান্না করব, রান্নাটা একটু পরে দেখাবো আপনাদেরকে, আপনাদেরকে পরের ভিডিওতে রান্নাটা আপনাদেরকে দেখাবো।
পরের ভিডিওতে।
হ্যাঁ, ও মাশাল্লাহ অনেকগুলো পিঠে হয়েছে, সুন্দর হয়েছে পিঠেগুলো। হ্যালো বন্ধুরা, তাতে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপরে গুড় দিয়ে দিলাম। গুড় এটা চিনি না দিয়ে গুড় দিয়ে রাঁধতেছি। এবার উতলতি থাক, এবার উতলালে তারপরে ছই পিঠে দিয়ে দেবো। এটা হয়ে গেছে। এখন এই ছই পিঠে এরকম আস্তে আস্তে দেবো আর নাড়বো, এরকম আস্তে আস্তে দেবো আর নাড়বো, যাতে ছই পিঠেটা কোনো গোটা না হয়ে যায়। নামিয়ে নেবো আস্তে আস্তে নাড়িয়ে। দেখেন বন্ধুরা, আমার ছই পিঠে রান্না রেডি। এবার খাওয়ার পালা, পরিবেশন করার পালা। আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।